আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর যে প্রান্ত থেকে এই মুহূর্তে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন Artificial School থেকে, তাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ কাউসার আলম, যিনি আপনাদের এই পুরো লেকচার ভিডিওটি ডিসক্রাইব করবে। সো আজকের যে ভিডিওটা, এটার মূল আলোচ্য বিষয় এতক্ষণে আপনারা অবশ্যই স্ক্রিনের পর্দায় দেখে বুঝে গেছেন, communication system and networking. So আমরা মূলত আজকের এই ভিডিওটিতে কমিউনিকেশন সিস্টেম এবং নেটওয়ার্কিং নিয়ে কথা বলবো। তো এই ভিডিওটা একটু শর্ট হবে, দেন এই ভিডিওরই আরো কয়েকটা পার্ট আসবে, অর্থাৎ এই লেকচারেরই আরো একটা বা দুইটা পার্ট হবে, কারণ আমি ভিডিওগুলো খুব বেশি লং করতে চাই না, এতে আপনাদের মনোযোগের অভাব সৃষ্টি হয়, যার জন্য। So communication system and networking এ আপনাদের স্বাগতম। এই ভিডিওটাতে মূলত দুইটা বিষয় নিয়ে কথা বলা হবে, communication system and networking. So এই লেকচারটাতে আমরা যে বিষয়টা কভার করব সেটা হচ্ছে communication system concept and elements নিয়ে, এবং এই বিষয়ে কমিউনিকেশন সিস্টেমের কনসেপ্টের এবং এলিমেন্টের যাবতীয় বিষয়বস্তু সম্পর্কে আমরা পরিপূর্ণ ধারণা অর্জন করব এবং জ্ঞান লাভ করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওতে আমি মূলত কমিউনিকেশন সিস্টেম এবং কনসেপ্ট আর এলিমেন্ট নিয়ে কোনো কথা বলবো না। আজকের ভিডিওটা হবে information ভার্সেস data নিয়ে, কারণ এই অধ্যায়টা আমরা যদি খুব ভালো করে বুঝতে চাই তাহলে আমাদের প্রথম যে সলিউশনে আসতে হবে, আমাদের data এবং information এই দুইটা বিষয়ের উপরে খুব স্বচ্ছ ধারণা থাকতে হবে। আদারওয়াইজ আমরা শুধু বুঝলাম যে এটা এখান থেকে এখানে পাঠানো হলো, এই হলো, এই হলো, এটা করার ফলে এটা data communication হয়ে গেল বা কমিউনিকেশন সিস্টেম, এটা কোনো লাভ নেই। আমাদের প্রথম জানতে হবে শুরু থেকে কমিউনিকেশনের উৎপত্তি কোথা থেকে, কমিউনিকেশন সিস্টেমের উৎপত্তি কোথা থেকে, এর এলিমেন্টগুলো কি কি হবে, এগুলো কোথা থেকে আসলো সেটা। এর জন্য আমাদের information এবং data টা নিয়ে খুব ভালো ধারণা থাকতে হবে। সো আমরা এই স্লাইডটাতে মূলত আপনাদের কিছু কিছু অক্ষর, বর্ণ, চিহ্ন, সংখ্যা এগুলোর সাথে পরিচয় করাবো এবং এগুলোর মধ্যে থেকেই আমরা information এবং ডেটার সম্পূর্ণ আলোচনা করব। সো এখন আমাদের এই ভিডিও যারা দেখছেন তারা যদি এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন এখানে কি লেখা আসলো, এস। এটা কি একটা ইংলিশ অ্যালফাবেট, আমরা সবাই জানি, বাট এটা কি কোনো অর্থ প্রকাশ করছে আপনাদের কাছে? আপনার নামের প্রথম অক্ষর হতে পারে, কিন্তু এটা দেখেই কি আপনি বুঝতে পারছেন যে এটা কোনো অর্থ প্রকাশ করছে? বা শুধুমাত্র একটা টি বা ইউ বা ডি বা এই যে এনটা, এভাবে এখন পর্যন্ত যতগুলো অক্ষর দেখতে পারলেন আপনারা, ইংলিশ অ্যালফাবেট দেখতে পেলেন পারলেন, সেটা থেকে কি আপনারা কোনো সঠিক অর্থ খুঁজে পেয়েছেন এগুলোকে একসাথে না সাজিয়ে?
কোনো অর্থ খুঁজে পাননি। আবার দেখেন এক, এক দ্বারা কি বুঝতে পারি আমরা? কোনো কিছু শুরু এক, এছাড়া কি কিছু বুঝতে পারছেন? পারছেন না। এরপরে পার্সেন্টেজ সাইন, এটা কি একটা চিহ্ন? এই চিহ্ন দ্বারা কি আপনারা কিছু বুঝতে পারছেন? পারছেন না। আবার যদি আমি শূন্যর কথা বলি, সেখান থেকেও কি আপনারা কোনো ধারণা লাভ করতে পারেন? পারেন না। তাহলে দেখেন আমরা এখানে যতগুলো এলিমেন্ট দেখতে পাচ্ছি, S T U D E N T and one percentage sign zero, এগুলো কোনো কিছুই কোনো সঠিক অর্থ প্রকাশ করছে না। এখন যদি আমরা এগুলোকে একটু সাজায় গুছায় লিখি, কি করি? একটু সাজালাম, সাজানোর পরে দেখেন আমরা একটা শব্দ পেলাম। কি পেলাম? একটা ওয়ার্ড পেলাম, সেটা কি? স্টুডেন্ট। তাহলে আমরা এই যে অংশটুকু ছিল, এই যে এগুলো যেগুলো ছিল, এগুলো কি কোনো অর্থ প্রকাশ করেনি এবং অগুছালো, কোথাও কোনো গুছালো ভাব নেই। কিন্তু যখন আমরা এগুলোকে গুছিয়ে লিখলাম তখন কি হলো? একটা অর্থ প্রকাশ করলো। তাহলে data শব্দটার আমরা একটু বাংলা অর্থটা জানতে পারি না? এই data data শব্দের বাংলা অর্থ হচ্ছে উপাত্ত। উপাত্তগুলোর মূলত কোনো অর্থ থাকে না, এগুলো অগোছালো, কোনো সাজানো বিষয় থাকে না এবং এটার সাথে কারো কোনো সম্পর্কও থাকে না। যখন information হয়, কি হয়? information, সেটা কিন্তু একটা তথ্য দেয় আপনাকে। তাহলে উপাত্ত এবং তথ্য এই দুইটা বিষয় একে অপরের পরিপূরক। বাট আমরা যে ডেটাটা শিখি সেটা কখনোই কোনো অর্থ প্রকাশ করবে না। আর আমরা ডেটার যে সংজ্ঞাটা দেব সেটা কি? data হচ্ছে তথ্যর ক্ষুদ্রতম একক, তথ্যের ক্ষুদ্রতম একক, যা কি থাকে? এলোমেলো অবস্থায় থাকে। এবং এই ডেটাগুলো হতে পারে সংখ্যা, চিহ্ন বা আপনার কোনো অক্ষর হতে পারে, অথবা যা কিছু সম্ভব, পৃথিবীতে যা কিছু কল্পনা করা সম্ভব। এটা বললেও ভুল হয়। আপনি ধরেন যে খুব ছোট্ট একটা বিষয় নিলেন, ধরেন আপনি ক বললেন বা স্বর অ বললেন, স্বর আ বললেন, আপনি ব বললেন, ল বললেন, এই যে বাংলা বলাটা, হস্যই, এগুলো কি কোনো অর্থ প্রকাশ করছে না এবং ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। এগুলো কার অংশই? তথ্যের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ। কিভাবে তথ্যের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ হলো দেখেন, আমি যদি একটু আপনাদের পেনের মাধ্যমে, সরি আমি যদি একটু লেজারের মাধ্যমে দেখাই, লেজার পয়েন্টের মাধ্যমে দেখেন, এইখানটাতে আমরা যে স্টুডেন্ট লেখাটা দেখতে পাচ্ছি, এই স্টুডেন্টকে যদি আমরা ভেঙে ফেলি, কি করি? একটু ভাগ করে ফেলি, তাহলে আমরা এখান থেকে এস পাবো, আবার টি পাচ্ছি, ইউ পাচ্ছি, ডি পাচ্ছি, ই পাচ্ছি। তাহলে দেখেন এই যে অগোছালো অংশগুলো আছে সেগুলো কি তথ্যের একটা ক্ষুদ্রতম অংশ না? তার মানে কি এই অংশটুকুই হচ্ছে কি আমাদের data. আমি এখন একটু মার্ক করে আপনাদের দিই, দেখেন এই অংশটুকুই আমাদের কি মূলত data. এবং এগুলোকে আমরা যখন সাজিয়ে লিখছি, কি করছি, এগুলোকে যখন আমরা সাজায় লিখছি তখন আমাদের এই অংশটুকু হয়ে যাচ্ছে কি information. কি হয়ে যাচ্ছে? information.
আমি এখানে আইএনএফ লিখে দিলাম, information হচ্ছে। ঠিক একইভাবে আমরা যদি হান্ড্রেড পার্সেন্টে যাই, আমাদের এখানে ওয়ান ছিল, জিরো ছিল, সেগুলোকে আমরা নিয়ে সাজিয়ে কি করলাম এবং পার্সেন্টেজ এই সাইনটাকে একসাথে লিখে হান্ড্রেড পার্সেন্ট বললাম, যেটা কি করছে, একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে। তাহলে আমাদের যদি data এবং information এর কথা বলা হয় তাহলে আমাদের এক কথায় বুঝে নিতে হবে data হবে একটা অগোছালো কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়বস্তু বা অংশ, যেগুলো কিসের অংশ হবে, আমাদের এই information এর অংশ হবে। আর information টা কি করবে, এগুলোকে একত্রিত করে একটা পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করবে। তা আমি মনে করতেছি যে আপনারা information এবং data সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা পেয়েছেন। সো আমি এটার একটু সংজ্ঞাটাকে আপনাদের দেখাতে চাচ্ছি। সো আমরা কি পেলাম, information, এবং information এর ক্ষুদ্রতম এককটা কি, data. data আমরা কাকে বলবো, data হলো তথ্যের ক্ষুদ্রতম একক যা এলোমেলোভাবে বা অগোছালোভাবে কয়েকটি অক্ষর, সংখ্যা, চিহ্ন বা যে কোনো কিছু হতে পারে, এবং data সাধারণত সুনির্দিষ্ট বা যথার্থ অর্থ প্রকাশ করে না। তাহলে এক্ষেত্রে আমরা বুঝতে পারলাম তথ্যেরই একটা ক্ষুদ্রতম একক data এবং এর কোনো সুনির্দিষ্ট অর্থ থাকবে না। দেন আমরা যদি আসি information এর ক্ষেত্রে, তাহলে কি হবে, information টা এই যে এতক্ষণ আমরা যে ডেটাগুলোকে নিলাম সেগুলোকে একটা যৌক্তিক ভিত্তিতে, মানে যেভাবে সাজানোর ফলে একটা অর্থ প্রকাশ করবে ঠিক সেভাবেই সাজিয়ে উপস্থাপন করবে। উপস্থাপন করার পরে সেখান থেকে আমরা কিছু জ্ঞান অর্জন করতে পারবো বা একটা ধারণা নিতে পারবো যে এটা কিসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আর এই যে বিষয়বস্তুগুলো ঘটে গেল এগুলো সমস্ত কিছু কি বলা হচ্ছে কি তথ্য। তাই খুবই সিম্পল, ডেটাটা হচ্ছে তথ্যের ক্ষুদ্রতম একক যা এলোমেলোভাবে বা অগোছালোভাবে থাকবে এবং এর কোনো সুনির্দিষ্ট অর্থ প্রকাশ থাকবে না বা অর্থ থাকবে না। আর information টা কি হবে, এই অগোছালো বিষয়বস্তুগুলোকেই একত্রিত করবে, করে একটা গোছালো কিছু তৈরি করবে, সেগুলোকে আমরা কি বলবো, information বা তথ্য বলবো। এখন এই স্লাইডটাতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সেন্টেন্স লেখা আছে, এখানে শুধু একটা অক্ষর লেখা আছে, এখানে একটা সাইন দেয়া আছে, হ্যাশ সাইন বা হ্যাশ যাই বলেন আপনারা, এখানে জিরো দেয়া আছে, এখানে আরেকটা ওয়ার্ড দেয়া আছে, এখানে এইটটি সেভেন লেখা আছে, দেন আবার দুইটা সেন্টেন্স লেখা আছে। সো আপনারা এই ভিডিওটা এখন পজ করবেন, পজ করে কমেন্ট সেকশনে কোনটা data এবং কোনটা information, কোনটা data হবে এবং কোনটা information হবে সেটা কমেন্ট করবেন। দেন আবার ভিডিওতে ব্যাক করবেন। এবং আমি আশা করি আপনারা সবাই এটা করবেন। আপনারা যদি কিছু বুঝেও না থাকেন, এই অংশটুকু থেকে আপনারা শুধু একটু বের করার চেষ্টা করেন যে কোনটা data এবং কোনটা information. আমার বুঝতে হবে না, আপনি নিজেই বুঝে যাবেন।
ওকে, দেন আমরা নেক্সট স্লাইডে যাচ্ছি। এই স্লাইডটাতে আপনারা একটা ছক দেখতে পাচ্ছেন বা একটা কিছু লেখা দেখতে পাচ্ছেন, এখান থেকে এখানে যাচ্ছে, দেন এখানে আসতেছে। এটাকে আমরা বলবো information এবং ডেটার একটা সার্কেল। সেই সার্কেলটাকে আপনারা বলতে পারেন লাইফ সার্কেলও বটে। এখন আপনাদের যদি কেউ প্রশ্ন করে থাকে যে information কত প্রকার, বা information কে কি ভাগ করা যায়, বা information কিভাবে গঠিত হয়, তখন আপনি কি করবেন? ডেটাগুলোকে একত্রিত করলাম, ফলে information হয়ে গেল? না, মোটেও না। তখন আপনারা উত্তর দিবেন যে ডেটার দুইটা অংশ, একটা হচ্ছে সরি information এর দুইটা অংশ, একটা হচ্ছে data এবং আরেকটা হচ্ছে নলেজ। যখন এই ডেটাগুলোকে আপনি একত্রিত করবেন তখন এই data থেকে আপনারা একটা জ্ঞান লাভ করতে পারবেন। কি করতে পারবেন? একটা বিষয়ের উপরে ধারণা লাভ করতে পারবেন বা জ্ঞান অর্জন করতে পারবেন। আসলে যখন আপনি জ্ঞান অর্জন করতে পারছেন তখনই মূলত এটা কি করছে, তার মিনিংটা প্রকাশ করছে ভাইয়া। সো মিনিংটা যদি প্রকাশ করে, মিন করে কোনো কিছুকে, তখন বুঝতে হবে এটার কি একটা সুনির্দিষ্ট অর্থ থাকলো। তখন এই data আর নলেজের সমন্বয়ে আমাদের কি অ্যাকোয়ার হলো, কোনো একটা বিষয়ের উপরে আমরা কনসেপ্ট পেলাম, একটা ধারণা পেলাম। তখন এই কনসেপ্ট যে পেলাম সেই জন্যে আমরা এই ডেটাকে বলতেছি information. সেজন্য আমরা কি বলতেছি? information. তাহলে আমরা এই লাইফ সার্কেল থেকে কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম একটা information এর দুইটা অংশ থাকে, যেটার প্রথম অংশ হচ্ছে data, দ্বিতীয় অংশ হচ্ছে নলেজ। কার নলেজ? এই ডেটাগুলোকে একত্রিত করার পর যেটা হবে সেটার নলেজ, এবং data এবং এই নলেজটাকে একত্রিত করে আমরা কি করব, একটা বিষয়ের উপরে কনসেপ্ট লাভ করব, এবং সেই কনসেপ্টটা হবে পরিপূর্ণ, কোনো ফাঁক থাকবে না এর মধ্যে, এর মধ্যে কোনো অপরিপূর্ণ বিষয় থাকবে না, পুরোটাই পরিপূর্ণ হতে হবে। তখনই সেটা কি হবে, একটা information হবে। দেখেন আপনারা এখন ইদানিং মেসেঞ্জার, ফেসবুক বা টুইটার, ইনস্টাগ্রাম সবাই ইউজ করে থাকেন। আপনারা যদি কেউ শুধু টি লেখেন, এটা দিয়ে কি কোনো অর্থ প্রকাশ করে? বা শুধু পার্সেন্টেজ সাইন দিলেন, এটা দিয়ে কোনো অর্থ প্রকাশ করবে? বা একটা ইমোজি সেন্ড করলেন, হ্যাঁ ইমোজির মিনিং আমরা জানি। তো এই যে অক্ষর, সংখ্যা, চিহ্ন, এগুলো কিন্তু সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করে না। এগুলো কি করে? কিছু ডেটাকে, উপাত্তগুলোকে সেন্ড করে, যেখান থেকে আমরা সঠিক কোনো বিষয়ে ধারণা লাভ করতে পারি না। তার জন্য ওগুলোকে আমরা কি বলে থাকি? data বলে থাকি। যখন আপনি লিখবেন I love you, তখন কি করবে? একটা সেন্টেন্স প্রকাশ করবে। দেন ওইখান থেকে কি বের করতে পারতেছেন আপনি? একটা তথ্য পাঠাতে পারতেছেন আরেকজনকে। এর ফলে আপনি কি বের করতে পারলেন? data এবং তথ্যের মধ্যে পার্থক্য বের করতে পারলেন। যেমন ধরেন আমি একটা উদাহরণ আপনাদের দিতে পারি।
আপনি একটা স্কুলে পড়াশোনা করেন, সেই স্কুলের আপনি একজন ছাত্র। সো আপনার নাম ধরেন মোহাম্মদ কাউসার আলম, আপনার রোল থ্রি, আপনি ক্লাস টেনে পড়েন, আপনার বাংলাতে আছে দশ মার্ক, ইংরেজিতে আছে দশ মার্ক, ম্যাথে আছে দশ মার্ক, আপনার এই তিন বিষয় টোটাল মার্ক ত্রিশ। আপনার পুরো বিদ্যালয়ের র্যাঙ্কিং ক্লাস সিক্স থেকে শুরু করে টেন পর্যন্ত আপনার র্যাঙ্কিং ধরেন ফার্স্ট পজিশনে, বা ধরেন যে আপনি সবাই পেয়েছে এজন্য আপনার পজিশনটা পঁচিশতম। তার মানে কি বোঝালো, আপনার নাম, আপনার রোল নাম্বার, আপনার শ্রেণীকক্ষের নাম্বার, আপনার সাবজেক্টের মার্ক, সম্পূর্ণ বিষয়ের মার্ক এবং আপনি বিদ্যালয়ের পজিশন কত, এটা দিয়ে আপনার সম্পর্কে একটা সঠিক তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে বা সঠিক ধারণা পাওয়া যাচ্ছে, সুস্পষ্ট অর্থ প্রকাশ পাচ্ছে। বাট নাম বা রোল এগারো, কোন ক্লাসে পড়ে, শুধু ইউনিক ইউনিক ভাবে যদি এককভাবে কোনো কিছু হয় সেগুলো কি হবে, data হবে। ধরেন এক, তারপরে শূন্য, দশ, এই দশটা কি বা টেন, এটা কি করছে, দশ বোঝাচ্ছে। বাট শুধু টি, শুধু ই, শুধু এন, এগুলোকে এক একটা data প্রকাশ করবে, সুনির্দিষ্ট অর্থ প্রকাশ করবে না। আমি আশা করি বোঝাতে পেরেছি আপনাদের। আপনারা যদি বুঝতে না পারেন বা কিভাবে ক্লাস নিলে আপনাদের জন্য সুবিধা হয় আমাকে বলবেন, আমি সেটা আপনাদের জন্য করবো ইনশাল্লাহ। দেন আমরা ফাইনাল স্লাইডে চলে এসেছি information এবং ডেটার। এখানে আমরা কথা বলবো কন্ডিশন ফর ডি এবং I. So আমি ডি ডট দিয়ে বুঝাচ্ছি data এবং I dot দিয়ে বুঝাচ্ছি information. কন্ডিশন নিয়ে দেখেন এই ভিডিওটাতে আমরা কিছু পার্থক্য নিয়ে কথা বলবো। সো আমি এক শুধু information এর পার্থক্য লিখে দিয়েছি, আপনাদের হোমওয়ার্ক হচ্ছে আপনারা ডেটার পার্থক্যটা নিজে নিজে বাসায় লিখবেন এবং দুইটার মধ্যে পার্থক্য করার ফলে কি পেলেন আপনারা সেটা আমাকে জানাবেন কমেন্ট সেকশনে, জানাতে অবশ্যই ভুলবেন না। সো দেখেন information বা তথ্য এগুলোকে যদি আমরা ভাগ করতে চাই বা এগুলো সম্পর্কে যদি আমরা কিছু বলতে চাই, তাহলে প্রথমেই আমাদের যেটা বলতে হয় যে আমরা যে ডেটাটা পেয়েছিলাম সেই ডেটাকে প্রক্রিয়াকরণ করব। প্রক্রিয়াকরণ করতে বোঝাচ্ছে যে ডেটাকে আমরা সাজাবো কোন একটা নিয়মের মাধ্যমে বা কোন একটা যৌক্তিক ব্যবস্থার মাধ্যমে কি করব, একটা প্রক্রিয়াকরণ করব, করে একটা কি করব, অর্থবহ অবস্থা পাবো। এই যে ডেটাকে প্রক্রিয়াকরণ করে অর্থবহ অবস্থা পেলাম, আমরা তাকে কি বলবো, information বলবো। তাহলে আমরা data কাকে বলবো সেটা আপনাদের হোমওয়ার্ক। দ্বিতীয় বিষয় হচ্ছে তথ্য প্রক্রিয়াকরণের পরের অবস্থা যা কম্পিউটারে আউটপুট হিসেবে ব্যবহৃত হয়। দেখেন আমি কম্পিউটার বলছি, এর অর্থই না যে সেটা শুধু কম্পিউটারেই প্রকাশ পাবে, এটা মোবাইল ফোন বা যে কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে দেখানো সম্ভব।
সো তথ্য কি করবে? প্রক্রিয়াকরণের পরের অবস্থা, কারণ প্রক্রিয়াকরণ যতক্ষণ পর্যন্ত হয়নি, অগোছালো ছিল, ততক্ষণ পর্যন্ত এটা কি ছিল? data ছিল, উপাত্ত ছিল। যখন আমি প্রক্রিয়াকরণ করলাম তখনই কি করলে এটা তথ্য হলো, এবং তথ্যটাই আমরা সাধারণত কি করি? আউটপুট হিসেবে দেখে থাকি। সো then সকল data তথ্য নয়। আমরা বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছি যে সব ধরনের ডেটাটাই কিন্তু আমাদের তথ্য হবে না, শুধু data আমাদের তথ্য নাও হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে শুধু ওয়ান এটা আমাদের একটা information বা তথ্য হতে পারে। সো সকল data তথ্য হতে পারবে না। দেন যে কোনো তথ্য সংশ্লিষ্ট বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা পাওয়া যায়। আমরা যখন information নিয়ে কথা বলি, তথ্য নিয়ে কথা বলি, তখন অর্থ হচ্ছে এটাই দাঁড়ায় যে আমরা কাউকে কোনো কিছু পাঠানোর জন্য বা কাউকে কোনো কিছু বলার জন্য বা কোনো বিষয়টা যখন আমরা পড়াশোনা করি সেটা সম্পর্কে আমরা পরিপূর্ণ ধারণা সেখান থেকেই পাই যেখানে তথ্য থাকে। তার মানে তথ্য থাকলে সেই তথ্য থেকে আমরা একটা পূর্ণাঙ্গ ধারণা অবশ্যই পাবো। এজন্য এটা বলা হয়েছে যে কোনো তথ্য থেকে সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাওয়া যায়। দেন পাঁচ নাম্বার যেটা আমরা বলতে পারি, তথ্য সম্পূর্ণভাবে ডেটার উপর নির্ভরশীল। দেখেন, যদি data না থাকে তাহলে কি কখনো তথ্য হবে? হবে না, কারণ আপনারা ডেটাগুলোকে তো একত্রিত করেই কি করলেন? তথ্য বের করলেন। data ছাড়া তথ্য প্রক্রিয়াকরণ করা যায় না। সো আমি পাঁচটা বিষয় বা পাঁচটা information দিয়েছি আপনাদেরকে, information সম্পর্কে, তথ্য সম্পর্কেই তথ্য দিয়েছি। আপনারা চাইলে যদি মনে করেন যে আমাদের data সম্পর্কে কমেন্ট করা উচিত তাহলে করবেন, না হলে আমার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আমি নেক্সট ভিডিওতে data সম্পর্কে বলে আমার নেক্সট লেকচারগুলো শুরু করবো ইনশাল্লাহ। সো নেক্সট ভিডিওর বিষয় হচ্ছে কমিউনিকেশন সিস্টেম নিয়ে কথা বলবো, কনসেপ্ট নিয়ে এবং এলিমেন্ট নিয়ে। ইনশাল্লাহ আপনারা সবাই জয়েন করবেন এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।